জিবরাইল আলাইহিস সালাম যতবার মানুষের আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তো আয়েশা বসতেন নবীজির সামনে, এরপরে কথা বলতেন, শুনতেন। হাদিসের মধ্যে আছে একদম মুখোমুখি হয়ে বসতেন, এতটা মুখোমুখি যে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু মোবারক জিব্রাইলের হাঁটু বরাবর হইত, একদম মুখোমুখি। তাহলে দুই হাঁটু যদি মুখোমুখি হয় তাহলে বুকটাও মুখোমুখি, চেহারাটাও মুখোমুখি। এত মনোযোগী হতেন জিন্দিগির পরিবর্তনের জন্য, আল্লাহর কথা থেকে জীবন পরিবর্তনের জন্য মনোযোগ, আন্তরিকতা একটি ভীষণ জরুরি বিষয়। নাইতে এমনি শোনা একটা একটা আইডিয়া নিলেন যে মাশাআল্লাহ হুজুরে অনেক কিছু জানে, এ এটা সহজ বিষয়। মনে করেন আমি অনেক কিছু বললাম, আপনি একটা আন্দাজ করতে পারছেন যে না হুজুর জানে, অনেক কিছু জানে, অনেক পড়ালেখা করছে, হুজুরে বড় বক্তা, বহুত কিছু জানে, হুজুরে উড়ে এলাইছে কতক্ষণ, এগুলো আপনি বুঝছেন আর কি মনে করেন আমার ব্যাপারে, এতে কোনো সার্থকতা নেই। আমি কোনো আপনার কাছে ইন্টারভিউ দিতে আসছি না, এটা কোনো আমার ইন্টারভিউ বোর্ডও না। কাজেই মূল বিষয় এটা না যে আপনি আমার ব্যাপারে আন্দাজ করতে পারতেছেন কিনা যে আমি কত বড় মহাজ্ঞানী, এটা না, বরং জীবনের পরিবর্তন মাকসাদ, আমার হৃদয়ে কিছু পৌঁছলো কিনা, আমার জীবনের কিছু অর্জন হলো কিনা, এটা হলো মূল বিষয়। দিল আমার নড়ল কিনা, আখেরাতের কথা মনে পড়ল কিনা। হাদিসের মধ্যে আছে হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে, এই ছেলে, এই গেঞ্জিওয়ালা ভাই, তুমি মোবাইলটা নিয়ে বসো বসো বসো, যাইও না যাইও না, বও এনে বও। মোবাইল হাতে ধরে ভিডিও করলে, রেকর্ড করলে, মনে করেন আপনি যদি একশো বছরও ভিডিও করেন, আশা করি ইনশাল্লাহ আপনার কোনো ফায়দা হইতো না, আপনি আপনি আকামলাই থাকবেন, আপনার কিচ্ছু পরিবর্তন হবে না। আমার এটা একটা অভিজ্ঞতা আর কি, ছোটোখাটো অভিজ্ঞতা বললাম আর কি। আপনার কোনো পরিবর্তন হবে না, এটা সাংঘাতিক। আল্লাহর কথা দিল দিয়া শুনতে হয়, মনোযোগ দিয়ে শুনতে হয়, তাকাইয়া শুনতে হয়। আপনার তো মোবাইলের দিকে নজর, আপনি তো কোনো আলেমের দিকে নজর দেন নাই, তো আপনার পরিবর্তন হবে কেমন? আপনার চোখের দৃষ্টি তো মনোযোগ ওইটার দিকে, তাইলে আপনার যেদিকে মনোযোগ ওইটা না অর্জন হইল, আপনার হৃদয়ের কিছু আসবে না।
এই জন্য আমি নিষেধ করলাম, মোবাইল হাতে ধরে একজনও ভিডিও রেকর্ড করবেন না, নামান এগুলা। ভদ্রচিত বললাম, নয়তো দমক দমক। এই জন্য এটা জরুরি, মনোযোগ খুব জরুরি। পরিবর্তন মাকসাদ, আমার জীবন যেন নড়ে ওঠে, আমার জীবনের মধ্যে যেন অনুভূতি জাগে। মূলত বাস্তব কথা হলো, বক্তা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্তার কাছে কোনো হেদায়েত নেই, এই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ রসুলের কাছেও হেদায়েত নেই। হেদায়েত আল্লাহর হাতে। ফায়সালা কার হাতে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আল্লাহর হাতে। তিনি যাকে ইচ্ছে করেন তাকে পরিবর্তন করেন। আমাকে কিংবা অমুককে তমুককে আল্লাহ ব্যবহার করেন। কখন কাকে দিয়ে বলাবেন, কতটুকু বলাবেন, কয়জনের সামনে বলাবেন, সব মালিকের ফয়সালা। এটা কোনো বিষয় না। মূল বিষয় হলো আল্লাহ তাআলা পরিবর্তন করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে মাগরিবের পরে আমার মাদ্রাসার ইসলাহি মাহফিলে এই তিন তিন ছয়টা উদাহরণ দিচ্ছি, আপনাদেরকে আবার সংক্ষেপে বলি, আপনাদেরকেও বলি। তিনটা উদাহরণ দেখেন। এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব আটত্রিশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবকত্ব তিনি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো, তখন আবু তালেব দায়িত্ব নিছে, আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। তাহলে বারো থেকে পঞ্চাশ, আটত্রিশ বছর। এই আটত্রিশ বছর নবীজিকে সুখে দুঃখে আবু তালেব আগলায় রাখছে। এই আটত্রিশ বছরের মধ্যে দশ বছর হইল চল্লিশ থেকে পঞ্চাশ, এই দশ বছর হলো নবুয়তের সময়। তাহলে এই দশ বছর টানা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাচাকে কালেমার দাওয়াত দিছে, কিন্তু তিনি কালেমা গ্রহণ করেন নাই। বুখারীর রেওয়ায়েত হলো সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন যে মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষবারের মতো আবু তালেবের পাশে বসছেন, বসে বলছেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। চাচা, একবারের জন্য চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। চাচা, আপনি এই কালেমাটা একবার বললে আমি ভাতিজা সাক্ষী দেব আপনার জন্য এই কালেমার মাধ্যমে আমার আল্লাহর নিকটে।
হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বললেন। ঠিক এই সময় আবু তালেবের পাশে বসা ছিল আবু তালেবেরই সমবয়সী দুইজন বেঈমান, একজন আবু জাহেল আরেকজন উমাইয়া ইবনে খালফ। ওই হযরত বেলালের উপরে জুলুম অত্যাচার করত যেই বেঈমান উমাইয়া, এ এই দুইজন। তো উমাইয়া ইবনে খালফ এই বেঈমান পাশের থেকে বসা অবস্থায় সে বলতেছিল, আতারগাবু আম মিল্লাতে আব্দুল মুত্তালিব, হায় আবু তালেব, শেষ মুহূর্তে বুঝি তুমি তোমার বাবা আব্দুল মুত্তালিবের দিন ধর্ম ছেড়ে দিবা? বন্ধু, আমরা আজকে এত বছর একসাথে চলাফেরা আমাদের, শেষ মুহূর্তে মৃত্যুর সময় বুঝি তুমি আমাদেরকে ছেড়ে দিবা? এতদিনের বন্ধুত্ব সম্পর্ক। হাদিসের মধ্যে আছে, ফালাম ইয়াজাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারিজুহা আলাইহি ওয়া ইউঈদুহু তিলকাল মাকালা। নবীজি বারবার চাচাকে এই কালেমার কথা বলছিলেন, উমাইয়া ইবনে খালফ বারবার আব্দুল মুত্তালিবের ধর্মের কথা মনে করাচ্ছিলেন। এই টানাটানির মধ্যে হাত্তা মাতা, আবু তালেবের মৃত্যু হয়ে গেল, কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, পড়ে নাই। দোস্ত, একটা জরুরি কথা মাঝখান দিয়ে বলে রাখি, এই নওজোয়ান ভাই তোমরা, আমি সবসময় বলি, সমবয়সী এরা অধিকাংশই নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়, গড়ে দেয় কম। এই দুই বেঈমান সমবয়সীর অজুহাত দেখাইয়া, বন্ধুত্বের অজুহাত দেখিয়ে আবু তালেবকে চূড়ান্ত মুহূর্তেও কালেমা পড়তে দেয়নি। এই উমাইয়া এবং আবু জাহেল এরা সমবয়সী ছিল। এই জন্য দোস্ত, নওজোয়ান ভাই, জীবন চলার পথে বন্ধু নির্বাচন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আলমারউ আলা দীন খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ বন্ধুর আচরণ দ্বারা প্রভাবিত হয়, অতএব লক্ষ্য রেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ, তুমি কাকে বন্ধু বানাচ্ছ। এজন্য স্ত্রী একজন বন্ধু, স্ত্রী একজন সঙ্গিনী, যে আমার জীবনের লম্বা সময়ের সঙ্গী। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ফাজফার বিজাতি দিন, তুমি দিনকে প্রাধান্য দিও, তারিবাত ইয়াদাকা। নবীজি বলছে, হে ইমানদার, যদি স্ত্রী নির্বাচন করার ক্ষেত্রে দিনকে প্রাধান্য না দাও, তো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে, আল্লাহ যেন তোকে বেইজ্জতি করে। এটা গুরুত্বপূর্ণ।